আমি কাটবো না।
হ্যাঁ আথরে
দোস্তি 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 দোস্তি।
তু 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 তালা সালমাল মাইল মালকা মালা।
কিরে তোতলা সুজন, তোর বাপের না ভুলুয়া তোমরা খবর দিছে, তোর নাম মেশিন কাটাবো।
কি হয়েছে? কি এর নিকে এত মনে কয় কি রে বাবা? কিলে হালাই কইলো কিলে এলাকেও একবার আমার মেথিন কাতালের কথা কইতাল, আমি ভয়ে পলায় গেছি গে, আমার ধরা হালে নাই। এইবার তাহলে কি করমু? হায় হায়, আমার যেমনি হোক আমার বাঁচার লাগবো, পলান লাগবো, দেম নাই হোক।
মুরব্বি মুরব্বি।
একে দাঁড়াও।
আসসালামু আলাইকুম চাচা। আপনি কে?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কে? আপনি তো চিনলাম না।
বাবা আমি হইছে বুলু আজম, চিনো নাই? ওই যে ছোটবেলা তোমার বাপে নিছিল, ওই যে তোমার মেশিন কাইটে দিছিলাম, আমি ওই বুলু কসাই।
ও ও
তোতলা সুজন রে দেখছো?
হ্যাঁ দেখছি, ওই এলাকায় উনি খেলতেছে।
ওনে খেলতেছে।
হ্যাঁ কি গো?
এ গেদা আমার একটা উপকার করবা? ওই গেদার একটু ধইরা দিতে পারবা? ওই হালার পোতের আরো এক বছর আগে কাটার কথা ছিল, এখনো কাটতে পারি নাই। মাগার মেশিন তো মনে হয় মেলা বড় হয়ে গেছে, ওরে কাটতে হইব। তুমি আমার সাথে হেল্প করো বাপ।
আচ্ছা চাচা, ওই দেন উনি খেলতেছে, দাঁড়ান ওরা ধরে লিই।
তালা।
দোস্তি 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 দোস্তি। শালায় আমার ধাক্কা দিয়ে ফালাই দিয়ে গেল গা।
কই কই কই
শালায় তুলি গেল রে। আলা তোরে আজকে পাইছি, তোর মেশিন এসে কাটাই স্যার মালা। নাম আলা নাম
না নামু না, নামু না, না নামু না,
নাম তোরে ধরছি, তোর মেশিন এসে কাটাই স্যার মু।
না আমি কাটবো না, কাটবো না।
বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
কাইটালাম, অনেকদিন ধরে পাই নাই।
আচ্ছা নেন, আমি ধরে আনছি।
এই হালা হালার পুত, এর আগে তোর একবার কাটার চেষ্টা করছি, তোর কাটতে পারি নাই। আজকে তোর পাইছি, আজকে তোর কাইটালাম।
আমি আর বাপের ডেকে লই গা।
হ্যাঁ যাও বাবা, তুমি দৌড় দাও, বাপের খবর দাও আজকে। আজকে দৌড়ছি আয়, তোর আজকে খবর আছে। তুই তুই তা হালা লুঙ্গি পর, তোর গামছা পরে দেবো।
ওরে তোর বাপ আজকে আইব তোর।
আদন সাহেব ধরছেন ভালো করছেন, আজ তার মেশিন কাটতে স্যার ধরেন পড়াই দেন।
হ ভাই ঠিক কথা কইছেন। ওই আপনি এদিকে আইন মিয়া, গেল বছরে টিয়া দিছেন, এখনো এই টিয়া আমরা খাই শেষ করেছি, আবার টিয়া দেওয়া লাগে অমনে ডাঙ্গর হয়ে গেছে পোলা মেলা।
আমি মেয়েদিন কাটামু না। ও বাবা, ও
তাড়াতাড়ি পড়ান এটা। পাঁচচল্লিশ বছর ধরে আমার কাটার অভিজ্ঞতা বেড়া, তোরে আমি কাটতে পারলাম না। এর আগের বছরও তোরে কাটার লাগে আমি ঘুরে গেছি, আজ তোরে কেটে হালাম। চল নেবো।
ওস্তাদ ওস্তাদ আপনার নাম কি?
এ ভাই ধরেন না কে নিয়ে ওই যে অনে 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 বন নেবো।
বাহ।
বাবা
আপনি পিছনে ধরেন, পিছনে ধরেন, জং ধরে গেল গা।
বাবা ওটা কি?
সিফা দিয়ে বইয়া তাহের ও বয়াত তেনি হুইতালান হেই চিন্তা করে।
আমি
হ্যাঁ আথরা বেটা আথরা, তোরে আমি কবে খুশি তাই কাটমু।
না,
থাম থাম, এটা
বাবা রে, ওটা কি?
ক আল্লাহ যদি বাঁচায় রাখে আরো দিনে দিনে যত সিঙ্গেল লোক থাকে
আল্লাহ যদি বাঁচাইলা হে আলো দিনে দিনে যতদিন যতদিন লোক থাকে
তাদের বউ আমি বিয়া করে নিয়ে চলামু।
তাহলে বউ আমি বিয়ে করে আমি মাথা পড়তে মুখে।
হাই বালা করে ক
ও বাবা,
হয়েছে যে এক দুই সাড়ে তিন
এক দুই তালে তিন
সোনার মাথা গেল ময়মনসিং।
সোনাল মাথা গেল মোমেন্টিং।
যদি একটা বিয়া করি
যদি একটা বিয়ে করলি
ছাওয়াল পাওয়াল তুই হালামু। হালাটা শক্ত হয়ে গেছে রে।
বাবা উ না গে না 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 কাকু বাবা
এ থাম, হ্যাঁ না না এই। अब अब तू गया बेटा, अब तू गया देख।
বাবা রে, তালা বুলুল বাত্তা বুলু বুলু আদম কি তুই কি কাইতে হালাইতে লে? ওলে বাবা আমার ডিম দুইটা কাইতে হালাইতে। ও।